উত্তরা প্রেস ক্লাবের উদ্যোগে উত্তরা প্রেস ক্লাবের সভাপতি বন্ধুবর রাসেলের নেতৃত্বে আজকে খেটে খাওয়া মানুষের মাঝে পানি এবং স্যালাইন বিতরণ করা হয়। সেখানে আমিও ছিলাম। আমি যেহেতু উত্তরা প্রেস ক্লাবের মহিলা বিষয়ক সম্পাদিকা, আমারও একটা দায়িত্ব ছিল। তো আমরা সবাই মিলে রাসেলের নেতৃত্বে আমরা সবাই মিলে আজকে সকাল 11টায় এই খেটে খাওয়া মানুষের মাঝে পানি এবং স্যালাইন বিতরণ করেছি। আসলে ঘর থেকে বের না হলে বোঝা যাবে না যে বাহিরের তাপমাত্রাটা কতটুকু। এত গরম, আমি তো দিনের বেলায় বাহির ঘর থেকে বের হই না, যদিও বের হই সন্ধ্যার পরে, তবে দিনের বেলায় ঘর থেকে বের হয়ে আমার মনে হয়েছে যে যারা খেটে খাওয়া মানুষ এদের মানে যে কী অবস্থা হয় সেটা একমাত্র যারা রিক্সা চালায় বা রৌদ্রের মধ্যে কাজ করে তারাই একমাত্র জানে। আসলে এদের কষ্টের ভাগ নেয়ার সুযোগ আমাদের নাই। তারপরে এদের ক্ষণিকের জন্য যদি আমরা কিছু করতে পারি সেটাই আমাদের কাছে অনেক কিছু। তো যাই হোক, এখানে সবাই ছিল, আমাদের বড় ভাই কাজী রফিক ভাই, বন্ধু মামুন, আমাদের আর এক বড় ভাই পত্রিকার সম্পাদক মামুন ভাই, তারপরে আমাদের সহসভাপতি, তারপরে আমাদের সেক্রেটারি দেলোয়ার ভাই, মানে আমরা কমিটিতে যারা আছি, কমিটিতে এবং সদস্যরা যারা আছি সবাই আজকে উপস্থিত ছিলাম। এখানে এই যে আমার বন্ধু বক্তব্য দিচ্ছে, আসলে আমি ওভার ভয়েস দিচ্ছি কারণ এটার সাউন্ড, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ছিল প্রখর, কারণ সবাই পানি নিচ্ছে, জানেনই কোনো কিছু দিতে গেলে একটু হই হুল্লা হয়, যার কারণে আমাকে ওভার ভয়েস দিতে হচ্ছে। তবে আমি সবসময় দেখছি রাসেলকে যে প্রত্যেকটা কাজে নিজ উদ্যোগে করার চেষ্টা করছে। এখানে রফিক ভাই আসছে, আমাদের সিনিয়র সাংবাদিক বড় ভাই রফিক ভাই। রফিক ভাইকেও ধন্যবাদ যে আসলে আমাদের পাশে থাকার জন্য। মামুন, বন্ধু মামুন, ওকেও অনেক ধন্যবাদ যে আমাদের পাশে সবসময় ছিল, আমরা ডাকলে সবসময় সুখে দুঃখে ওদেরকে পাশে পাই। তো এখানে ছোটো ভাই তনু ছিল, মিজান ভাইও ছিল, মানে আমরা সবাই মিলেই এই কাজটা শেষ সম্পূর্ণ করেছি। তো যাই হোক, দোয়া করবেন যেন উত্তরা প্রেস ক্লাবের উদ্যোগে আমরা আরও ভালো ভালো কাজ করতে পারি, সেই সুযোগ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। তো এখানে মহিলা তমা ছিল, মহিলা সাংবাদিক, আমাদের বিডিআর ভাইয়ের বউ ছিল, বিডিআর ভাই ছিল। তো যাই হোক, মাঝখানে যে তনু কথা বলতে বলতে বুমটা মানে মাইক্রোফোনটা আমার কাছে চলে আসবে আমি সেটাও বুঝি নাই, মানে হুট করে আমাকে বলতে বলতে আসে।
তারপরে আমিও সুযোগটা হাতছাড়া করলাম না, আমিও মাইক্রোফোনের সামনে একটু বকবকনি করে নিলাম, বক্তব্য হালকা পাতলা কিছু কথা বললাম। তো যাই হোক, আজকে অনেক মনে একটা শান্তি পাইলাম যখন নিজের হাতে পানি স্যালাইন প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের হাতে দিতে পেরেছি। তো এই জন্যই নিজের কাছে খুব শান্তি লাগছে। আমরা বাসার মধ্যে।